নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার আগে এই পৃথিবীর অবস্থা সম্পর্কে সকল কবি, সাহিত্যিক, সাংবাদিক, ঐতিহাসিক, কলামিস্ট, শিক্ষিত, অশিক্ষিত সকল শ্রেণী পেশার মানুষগুলো একত্রিত হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগকে নাম দিয়েছে আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়া অর্থ কি? আইয়ামে জাহিলিয়া অর্থ বর্বরতার যুগ, অন্ধকার যুগ। সকল মানুষগুলো একত্রিত হয়ে রসুলের যুগকে অন্ধকার যুগ কেন বলেছেন? তখন কি সূর্য আলো দিত না? চন্দ্র কি উদয় হতো না? অবশ্যই চন্দ্র এবং সূর্য তারা আপন গতিতে, আপন কক্ষপথ থেকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে তারা আলো বিতরণ করে চলছিল। এরপরেও সকল শ্রেণী পেশার মানুষগুলো ওই যুগকে আইয়ামে জাহিলিয়া হিসেবে আখ্যায়িত করেছেন। কারণ ওই সমস্ত মানুষগুলো চেহারা সুরতে তারা মানুষ ছিল, আদর্শের দিক থেকে, নৈতিকতার দিক থেকে তারা একেবারে অধপতিত ছিল। ওই মানুষগুলোর ভিতরে কোনো মনুষ্যত্ব ছিল না। মনুষ্যত্বের যে আলো থাকা দরকার ছিল, তারা সব মনুষ্যত্ব হারিয়ে একেবারে অজ্ঞতার ভিতরে তারা নিমজ্জিত। মা বাবা একসাথে বসে মদ পান করত। কোনো মানুষ যখন মারা যেত, তার ব্যবহৃত তরবারিটা বের করে তারা তরবারির কয়টা ভাঙ্গা আছে, ভাঙ্গাগুলো গণনা করত। যার তরবারির মধ্যে বেশি ভাঙা পড়ত, তারা গর্ববোধ করে বলতো, আমার বাবা এতটা খুনের অংশীদারিত্ব তিনি গ্রহণ করেছেন। খুন খারাপি, অত্যাচার, রাহাজানি, গুম, খুন, হত্যা, রাহাজানি, এই সব পাপ রাশিগুলো তাদের কাছে সবচাইতে গর্বের বিষয় ছিল। এই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রেরণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমন করলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বেড়ে উঠতে লাগলো। রসুলের বয়স হয়ে গেল 17 বছর। 17 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলো সমাজের মধ্যে কোনো মানবতা নাই, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, সামাজিক অবক্ষয়গুলো মানব জীবনকে দুর্বিষহ করে তুলেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমকালীন যুবকদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সংগঠনের নাম দিল হিলফুল ফুজুল সংগঠন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংগঠন তৈরি করলো, ওই সংগঠনের নাম কি? হিলফুল ফুজুল। আজকেও একটা সংগঠন একত্রিত হয়ে এই সামাজিক অবক্ষয় থেকে মানুষকে ফিরানোর জন্য আজকে এত সুন্দর আয়োজন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুন, আমরা বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমকালীন যুবকদেরকে নিয়ে ওই হিলফুল ফুজুল সংগঠনের অধীনে প্রত্যেকটা মানুষের ধারে ধারে দাওয়াতি কাজ শুরু করে দিল। তোমরা চুরি করো না, ডাকাতি করো না, হত্যা, রাহাজানি, এই সব কিছু থেকে তোমরা বেরিয়ে আসো। ওই মানুষগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিশাল নিয়ামত পাওয়ার পরেও তারা মূল্যায়ন করতে পারল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে দিতে রসুলের বয়স হয়ে গেল 40 বছর। 17 থেকে 40 বছর পর্যন্ত ক বছর হইল? 23 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর দাওয়াতি কাজ করার পর তিনি দেখল, একজন চোর চুরি ছাড়ল না, একজন ডাকাত ডাকাতি ছাড়ল না, প্রত্যেকটা মানুষ আগের মতো পাপ পঙ্কিলতার মধ্যে বিভোর হয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেকুল আর বেকারার হয়ে গেল। এই সমাজের মানুষগুলোকে কিভাবে আমি এই পাপাচার থেকে মুক্ত করি, কিভাবে জাহান্নামের পথ থেকে তাদেরকে আমি জান্নাতের পথে আনতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পাহাড়ে চলে গেল। তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আয় বার ইলাহি, তোমার জমিনে তোমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য 23টা বছর যুবকদেরকে নিয়ে আমি এই সমাজের মধ্যে দাওয়াতি কাজ করেছি, আমি ব্যর্থতায় পর্যবসিত হয়েছি। আইবার তাআলা আমাকে সাহায্য করুন, আর এই ধ্বংসস্তূপ থেকে এই জনপদকে আপনি জান্নাত অভিমুখে তুলতে পারি, আমাকে আপনি সাহায্য করুন। 40 বছর বয়সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কোরআন নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40, আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হওয়া শুরু হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাতে নিয়ে আবার উঠে দাঁড়ালো। সকল ক্লান্তি ভুলে গিয়ে, সকল অলসতাকে পাশ কাটিয়ে, সকল বাধার প্রাচীর মাড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে সাহস নিয়ে, হাতের মধ্যে কোরআন নিয়ে তিনি আবার দাওয়াতি কাজ শুরু করে দিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করতে করতে রসুলের বয়স হয়ে গেল 63 বছর। কত বছর ভাই?
63 বছর হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখল, 40 থেকে 63 পর্যন্ত 23 বছর, আগে 17 থেকে 40 পর্যন্ত 23 বছর। প্রথম 23 বছরে একজন মানুষও হেদায়েতের পথে আসে নাই, একজন মানুষও জান্নাতের পথে উঠে নাই। কিন্তু দ্বিতীয় 23 বছর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখল, লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দ্বীন কবুল করে জান্নাতের পথে তারা রওনা করলো। সুবহানাল্লাহ। এর একমাত্র কারণ হচ্ছে, প্রথম 23 বছরের মধ্যে আল্লাহর কোরআন ছিল না। রসুলুল্লাহ একই মানুষ, একই জনপদে একই দাওয়াতি কাজ করেছে, কোরআন না থাকার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম 23 বছর দাওয়াতি কাজ করার পরেও তিনি সফল হতে পারলেন না। কিন্তু দ্বিতীয় 23 বছরে আল্লাহর কোরআন হাতে নিয়ে সামনে এগিয়ে চলার কারণে আল্লাহর সাহায্য চলে এসেছে। কোরআনের স্পর্শে মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।